আমাদের দুজনের video করে দেওয়ার মতন কেউ নেই, তো আমরা এখানে মলে এসে মানে দুজনের video খুব কমই করেছি, বাট কি করবো বলো, ও আমার video করে দেয়, আমি পারি না করতে।
Amrita বলো, তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, সত্যি কথা বলবো। আমার না অনেকদিন থেকে স্বপ্ন ছিল যে আমি সাউথ সিটি মলে যাব, ভিতরে যাব। তো তোমরাই দেখো ভিতরটা কত সুন্দর, আর ব্যাকগ্রাউন্ড শুধু দেখো, আমি তো প্রেমে পড়ে গেছি বস। আমি বলছি যে আমার এটা দেখে খুব পছন্দ হয়েছে, আমার বরকে বলছি যে আমার বিবাহবার্ষিকীর দিন যেন এটা গিফট করে। কি করবা তো এটা গিফট?
অবশ্যই করব।
এখন বললে হবে না, কিন্তু করতে হবে।
না না, করবো করবো করবো,
হ্যাঁ হ্যাঁ, মুখে সব সময় বলে যে এটা করে দেবো ওটা করে দেবো, কিছু করে না কিছু না, আবার বলছে করবো।
আমি করে দেবো এটা।
ঠিক আছে, দেখা যাবে।
Amrita, এই খেলাটার নাম কি তুই কি বুঝতে পারছিস? আমি তো বুঝতে পারছি না।
আমিও না ঠিকঠাক বুঝতে পারছি না খেলাটার নাম, অনেক খেলাই দেখেছি কিন্তু এটা তো দেখিনি। আচ্ছা তোমরা কি বলতে পারবে খেলাটার নাম? আমি না বুঝতে পারছি না, বলো তো।
কি রে Amrita, তুই ওইভাবে খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন?
আরে তা না, আমি না সিট খুঁজে পাচ্ছি না, মানে আমার ঠিক মতো পছন্দ হচ্ছে না যে কোনটায় আমি বসবো, তো এটাই বসি।
এখানে বস।
হ্যাঁ ঠিকই বলেছো, এটাই বসলে না অনেক মানুষকে দেখাও যাবে কি করছে, তাই না?
হ্যাঁ। আচ্ছা Amrita, ক্যামেরায় অনেক কিছু ধরা পড়ে তাই না?
হ্যাঁ ঠিকই বলেছো, সত্যি যদি ফোনটা না ধরা হতো না তাহলে মানুষের পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো না অনেকটা মিস হতো, তাই না?
হ্যাঁ, কিন্তু তুই বাড়িতে তো আলু ভাজা খাস না।
আরে বাবা, বাড়ির আলু ভাজা আর এই আলু ভাজা হেভি টেস্ট, খেয়ে দেখো একটু।
এই থাম থাম থাম, তুই তো খেয়ে নিলে।
কেন তুমি খাবে নাকি?
না, আমি খাবো না।
এই ভালো লাগছে না, খেও না তুমি এটা।
বাঁধাকপি দেখছি তো এর ভিতরে কত, তুই টাকা দিয়ে শুধু বাঁধাকপি কিনে খাচ্ছিস।
এই এটা বাঁধাকপি না কি যেন একটা বলে।
কোথায় আছিস আজকে?
আজকে যাচ্ছি একটু মাসি বাড়িতে, মানে বোন আসবে তাই বোনকে আনতে যাচ্ছি। তো চলো তাহলে যাই। আর রোদ আজকে তো অনেকটা রোদ কম আছে, তাই না?
Amrita, আজকে মনে হচ্ছে রোদটা একটু কম আছে না?
হ্যাঁ আজকে অনেকটাই রোদটা কম আছে। আর কি বলবো, মানে তুমি যে ভেবে পাচ্ছি না। আচ্ছা বলো তো, একই রকম ড্রেস না একটু আলাদা, তাই না? এই ড্রেসটার দাম মানে প্রাইস কত নিতে পারে তোমরা একটু গেস করে বলো তো, আর তুমিও বলো কত নিতে পারে। ঘুরতে যেতে না এমনি খুব ভালো লাগে জানো তো, আর যত রোদ হোক ঝড় হোক জল হোক, হ্যাঁ ঝড়টা হলে আমার একটু ভয় লাগে, কিন্তু রোদ হলে আমার অতটা ভয় লাগে না।
Amrita, আমাকে ছাতার ভিতর নিবি না?
না না হবে না, এই ছাতাটায় দুজনের হবে না, এই ছাতাটা ছোট ছাতাটা বড় ছাতা কিনতে হবে, তারপরে হবে। তো আমাদের দুজনকে কেমন লাগছে নতুন ড্রেসে তাই বলো। এই যে আমার বরের নিউ ড্রেস, এই যে আমার নিউ ড্রেস, তো আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, তাহলে একটু ভালো লাগবে, কি বলো?
একদম। কি রে, চুপচাপ দাঁড়িয়ে আছিস?
টুকটুকি আসে, এই এনার টুকটুকি আমাদের পরে।
এই গরমে আমাদের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তাই হচ্ছে গরমে একদম ভরা দুপুরবেলা আমরা ঘুরে বেড়াচ্ছি। এখন আবার টুকটুকি, তো ট্রেনে অটোই আবার টুকটুকি। আমি আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে কটায় ট্রেন, ও আমাকে বললো যেতে যেতে ট্রেন পেয়ে যাবো। আর এখন দেখো ও বলছে নাকি দুটোই ট্রেন, তাহলে এতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকা যায়? দেখে একটু ছোট এটা নেবো, এটা দেখুন তো, ধরো ছেড়ে নিয়ে যাই।
ছোটগুলো ভালো।
লাল হবে দাদা এটা। তরমুজটা এতটা ভারী, তুমি ওখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে video করছো, দেখতে পাচ্ছ না। এটা আমি নিতে পারছি, যদি এখান থেকে পড়ে যায় কিন্তু তরমুজও যাবে সব যাবে, বলে দিলাম আগে থেকে। ফাইনালি পৌঁছে গেছি, এখন মাসির বাড়িতে যাচ্ছি। আর মানে একটু পরে বেরিয়ে যাব অবশ্য, তাই জন্য ওই তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাড়ি দিকে রওনা দিচ্ছি। আর এই সাইকেলটা নিয়ে এখন আমরা যাব তিনজন। আমি এখানে বসবো, আমার বোন এখানে বসবে, আমার বর এখানে বসবে।
ওই যে পেছনে বোন শালি।
ওই যে
Amrita কোথায় যাচ্ছিস তুই?
আমি যাচ্ছি এদিকে, নেট পায় নাকি তাই দেখতে।
চ তাহলে দেখি, এখানে খুব নেটের সমস্যা।
প্রচন্ড দত্তপুরাতে প্রচন্ড জিওর নেটের সমস্যা, আর কি নেট পাবা, হিল পরে হাঁটাও যাচ্ছে।
কিরে
আমি এখন নাইট পরে কোথায় নেট পাবো সেটা খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা দেখি এই পরে নেট পাই নাকি, নাইট পরে আবার হিল। এখন তো আমি বাড়িতে যাব, তার জন্য একটু মুখটা ওয়াশ করছি, ঠিক আছে? একটু মুখটা এরকম করে ঘষে ঘষে একটু জল দেবো, আহ কি শান্তি। চলো চলো গুছিয়ে নাও।
টুকি।
Hi, I love you.
Amrita তুমি এটা কি করলে? নিজে তরমুজটা নিয়ে আসলে আর নিজেই খেয়ে নিচ্ছ আমাদের না দিয়ে।
তাই কি হয়েছে, তরমুজটা না হেভি টেস্ট, একটু খেয়ে দেখো না তুমি।
আমাকে দাও
ধরো ওই দেখো, ওই দেখো, ও আবার মোবাইল টিপছে, ও মনে হয় তরমুজ আর খাবে না।
এই তরমুজ কা সাবন।